দেখেন 3-এর 2 নম্বর অঙ্কটা করেন তো একটু।
আলফা কোণে হেলানো ও এ এবং ও বি বরাবর ক্রিয়াশীল যথাক্রমে পি ও কিউ বলদ্বয় লব্ধি আর বলটি
ও বিন্দুতে ও এ ও বি মধ্যবর্তী কোণ কত? আলফা।
মধ্যবর্তী কোণ আলফা,
পি, তারপর বলেন।
লব্ধি আর বলটি ও এ দিকের সাথে থিটা কোণ উৎপন্ন করে,
তাহলে এই কোণটা কত?
থিটা।
থিটা। তাহলে বাকি কোণটা কত হবে?
বাকি কোণটা হচ্ছে alpha minus theta.
Alpha minus theta.
তারপর
এটা ধরলাম
কিউ পরিবর্তিত হয়ে, হ্যাঁ তারপর কিউ পরিবর্তিত কিউ ড্যাশ হলে
কিউ ড্যাশ হলে, ফিগারটা একটু আগে পেলাম আগে।
আঁকছি স্যার।
তাহলে ধরি ও এ ও বি বরাবর পি কিউ বলদ্বয় ক্রিয়ারত, ঠিক আছে? এদের মধ্যবর্তী কোণ আলফা, লব্ধি আর ওসি বরাবর ক্রিয়ারত, লব্ধি আর ওসি বরাবর ক্রিয়ারত।
ওসি বরাবর ক্রিয়ারত,
কোণ এ ও বি সমান কত? আলফা।
হ্যাঁ আলফা
কোণ এ ও সি সমান theta,
theta theta
কোণ বি ও সি সমান হচ্ছে alpha minus theta.
B theta.
এটুকু পর্যন্ত হয়েছে।
Yes sir.
এখন লেখেন সাইন সূত্র হতে পাই বা সাইন সূত্র প্রয়োগ করে পাই, সাইন সূত্র হতে পাই।
জি স্যার।
প্রমাণে কি বলছে আমাদের? শুধু আর,
প্রমাণে বলছে R dash by R equal to sine alpha minus theta, নিচে sine alpha minus theta dash.
আচ্ছা, যখন পি নিব তখন নিচে কি হবে বলেন তো?
হুম, যখন পি নিব,
হ্যাঁ, সাইন আলফা মাইনাস থিটা হবে না?
যখন স্যার পি নিলাম,
হ্যাঁ,
এটা স্যার এটা সূত্র নাকি?
যখন পি নিচ্ছি বাকি বল থাকলো কে কে? কিউ এবং আর।
হ্যাঁ, কিউ এবং আর থাকলো, ওর মধ্যবর্তী কোণটা হচ্ছে সাইন আলফা মাইনাস থিটা।
হ্যাঁ, কিউ এবং আর এর মধ্যে, হ্যাঁ,
হ্যাঁ,
যখন কিউ নিব তখন নিচে কি লিখবো?
যখন কিউ নেব তখন থিটা লিখবো,
থিটা লিখবো। যখন আর নিব,
যখন আর নেবো তখন আলফা মাইনাস থিটা লিখবো। না না, আলফা নেবো, আলফা। হ্যাঁ স্যার, এটা কি কোনো সূত্র স্যার?
হ্যাঁ সাইন সূত্র,
ও
যেটা বলবো বাকি যে দুটো বল থাকবে তাদের মধ্যবর্তী কোণ।
আচ্ছা, বুঝছি।
দেখেন আমার প্রমাণটা মিলানোর জন্য আমি প্রথম এবং তৃতীয় অনুপাত নিয়ে কাজ করব।
প্রথম তৃতীয়। হুম,
তৃতীয় অনুপাত নিয়ে পাই, তাহলে এখানে লিখতে পারি সরাসরি P by sine alpha minus theta সমান R by sine alpha,
R by sine alpha.
বা আর সমান এটা লিখতে পারি P sine alpha by sine alpha minus theta.
P sine alpha নিচে sign, হ্যাঁ
সমীকরণ দিয়ে দেন 1।
বেশি
পরের একটা অংশটা পড়েন, তার কি বলছে?
বলছি কিউ পরিবর্তিত হয়ে কিউ ড্যাশ হলে
কিউ পরিবর্তিত হয়ে কিউ ড্যাশ, তাহলে এখানে কিউ না, এখানে আছে কিউ, এখন কিউ ড্যাশ।
তাদের লোক কিউ ড্যাশ লব্ধি আর ড্যাশ
হ্যাঁ, লব্ধি হয়ে যাবে আর ড্যাশ, আর কোনটা হয়ে যাচ্ছে কত?
ও
Theta Dash.
theta. হুম,
লব্ধি থিটা ড্যাশ হচ্ছে না?
জি স্যার।
তাহলে দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় ক্ষেত্রে এবার পি একই থাকবে, sine alpha minus theta dash সমান কিউ সাইন থিটা ড্যাশ সমান এখানে কি নিব R dash by sine alpha, তাই না?
Yes sir. R dash equal to P sin alpha minus theta. Yes sir.
Sine alpha minus theta dash সমান R dash by sine alpha, বুঝছেন একটু?
Yes sir.
তাহলে আমরা লিখতে পারি দেখেন, বা আর ড্যাশ সমান R dash P into sine alpha by sine alpha minus theta.
এখন ভাগ করে দিলে আসবে স্যার এখন।
হ্যাঁ, এখন আমাদের প্রমাণ করতে বলছে কি আর ড্যাশ বাই আর, তার মানে দুই ভাগ এক করতে হবে, তাই না?
Yes sir.
দুই ভাগ এক করে পাই, তাহলে হচ্ছে কি আর dash by R,
P sin alpha sin alpha.
এখানে পি কাটা যাবে,
Yes sir.
Sine alpha sine alpha কাটা যাবে, তাই না? সাইন আলফা মাইনাস থিটা নিচে sine alpha minus theta dash, এটা তো প্রমাণিত। অঙ্ক করব হচ্ছে 5-এর 1, 5-এর 1 দেখেন তো কি অঙ্ক আছে একটু করেন।
5-এর 1, 5-এর 1 আছে 4P এবং 3P বল দুটি কিউ ও বিন্দুতে ক্রিয়াশীল
4P এবং 3P 4 বিন্দু ক্রিয়াশীল,
এবং হ্যাঁ 5P তাদের লব্ধি।
5P তাদের লব্ধি। আচ্ছা, তাহলে একটু করে ফেলি।
Yes sir.
এটা ধরলাম 4P, এটা ধরলাম
3P।
3, আর লব্ধি ধরলাম হচ্ছে এটা 5P, ঠিক আছে না?
তারপর করেন,
যদি কোনো ছেদক তাদের ক্রিয়া রেখাকে যথাক্রমে এল, এম ও এন বিন্দুতে ছেদ করে,
ধরে নিলাম কোন কোন বিন্দু ছেদ করছে? এল, তাহলে মানে 4 পির জন্য এল, এম, 3 পির জন্য তাহলে এম,
এল এম, হ্যাঁ,
আর লব্ধির জন্য হচ্ছে তাহলে এন।
এন। তবে দেখাও যে 4 by O L plus 3 by O N.
ঠিক আছে না? দেখাও যে, আচ্ছা তাহলে এখানে একটু লেখেন, ধরি ধরি
ধরি
ও বিন্দুতে ক্রিয়াশীল 4p কমা হচ্ছে 3p, বলদ্বয়ের লব্ধি 5p, 4p
4 3 3
5। কোন ছেদক, এই ছেদকটা ধরলাম আমি হচ্ছে ওই প্রান্ত ধরলাম এম, এখানে এ প্রান্ত ধরলাম হচ্ছে এ।
হ্যাঁ,
লেখেন এ এম ছেদক, এ এম ছেদক।
এ এম ছেদক
প্রশ্নটা মানে কথাটা কি বলছিল প্রশ্নে বলেন তো?
বলছি যে যদি কোনো ছেদক তাদের ক্রিয়া রেখাকে যথাক্রমে এল, এম ও এন বিন্দুতে ছেদ করে,
হ্যাঁ, তাহলে এ এম ছেদক তাদের ক্রিয়া রেখাকে
এল, এম ও এন বিন্দুতে ছেদ করে,
এল এম এন বিন্দুতে ছেদ করে।
হুম,
ঠিক আছে?
এল এম এন বিন্দুতে ছেদ করে। জি স্যার,
এবার একটা কাজ করব, ও বিন্দু হতে এই ছেদকের উপরে একটা লম্ব আঁকবো ও এক্স। লেখেন ও বিন্দু হতে এ এম ছেদকের উপর ও এক্স লম্ব আঁকি।
ঠিক আছে?
হুম।
তার মানে বলতে পারি না, তখন ও এক্স বরাবর যদি লম্বাংশ নিয়ে পাই, প্রশ্ন লিখবো ও এক্স বরাবর লম্বাংশ নিয়ে পাই, ও এক্স
বরাবর লম্বাংশ নিয়ে পাই।
বরাবর লম্বাংশ নিয়ে পাই। তাহলে যখন আমরা 4p নিব তখন কোণ কত হবে? cos,
দাঁড়ান স্যার একটু, যখন 0 ডিগ্রি।
না ভাই, আপনি ও এক্স এর সাথে 4p এর কোণ কত?
ও সরি স্যার, ও এক্স এর সাথে 4P এরকম।
কোণ AOL,
ও এক্স এর সাথে
ও এক্স এর সাথে 4p এর কোণ দেখেন কোণ AOL, ঠিক আছে না?
AOL, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এবার যখন 3p নিব, 3p cos কত লিখবো এবার? কোণ AOM
যখন AOM, হ্যাঁ এটা অবশ্যই।
সমান 5p cos AOM,
ও জি স্যার,
বলদের লম্বাংশ সমান লম্বাংশ, ঠিক আছে না?
yes sir,
বা 4p, আচ্ছা AOL এটাকে যখন কোণ ধরবো, কোণের বিপরীত বাহুটা হয় লম্ব, নিচেরটা হয় ভূমি, তাই না?
yes sir.
তাহলে ভূমি cos মানে কি? ভূমি বাই অতিভুজ।
অতিভুজ।
হ্যাঁ, তাহলে cos AOL পরিবর্তে কি লিখতে পারি?
তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি এখানে ভূমি কত স্যার? এ
হচ্ছে OA আর অতিভুজ হচ্ছে OL
ও এল।
প্লাস 3p। একইভাবে এখানে ভূমি হচ্ছে OA, অতিভুজ হচ্ছে কি OM
হুম।
সমান 5p। দেখেন তো এখানে একইভাবে ভূমি হচ্ছে OA, অতিভুজ হচ্ছে ON।
ঠিক আছে না?
Yes sir. হুম।
এখান থেকে আমরা করতে পারি, দেখেন তো পি কাটা যায় না সব দিক থেকে?
যায়।
ও এ কাটা যায়।
ও কাটা যায়।
তাহলে থাকলো 4 by L
তাহলে L
plus 3 by OM সমান
3 M 5 by M।
এটা দেখাতে বলছে, তাই না?
Yes sir.